শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী গুরু বা ঠাকুর পর্ব চোদ্দ। স্বামী তন্ময়ানন্দ বারবার ঠাকুরকে দেখিয়ে দেওয়ার জন্য মায়ের কাছে জিদ ধরায় মা বললেন, দেখো ঠাকুর নরেনকে স্পর্শ করেছিলেন, তাতে নরেন চেঁচিয়ে উঠেছিল। ঠাকুর বলেছিলেন ওরকম আধার আর কারো নেই। স্বামী তন্ময়ানন্দ এক উৎকট শারীরিক রোগ যন্ত্রণায় কাতর হয়ে ঘটনাচক্রে মায়ের কাছে এসে পড়েন এবং মায়ের কৃপা পান। একবার সেই প্রসঙ্গে উল্লেখ করে তিনি মাকে বলেন যে ওই রোগ যাতনা তার বন্ধর কাজ করেছে, কারণ তাই তিনি মাতৃদর্শন ও কৃপা পেয়েছেন। মা তাতে বলেন, তুমি আর্তভক্ত, কিন্তু তোমার জ্ঞানের ভাব আছে। তুমি ছেলেবেলায় শিব পুজো করতে ভালোবাসতে। মা কথা কি করে জানলেন জিজ্ঞাসা করায় মা বলেন, তোমাকে দেখেই জেনেছি। সঙ্গে তখন কেবল মা ও রাজা মহারাজা মহারাজ দীক্ষা দেন। একদিন স্বামী মুক্তেশ্বরানন্দ মাকে প্রশ্ন করেন যে মায়ের কাছে যারা দীক্ষা লাভ করে তাদের শেষ জন্ম কি না? মা বলেন, হ্যাঁ বাবা, আমার আর রাখালের কাছ থেকে যারা দীক্ষা নিয়েছে তাদের অনেকেরই শেষ জন্ম, কারো কারো জন্ম হবে সেও ঠাকুরের সঙ্গে তারা আসবে। মায়ের সন্তান মুক্তেশ্বরানন্দকে কৃষ্ণলাল মহারাজ মঠের কারো কারো সঙ্গে বেশি মেলামেশা করতে নিষেধ করলে তিনি সে নিষেধ মানতেন না। একদিন সেই প্রসঙ্গে মাকে বলেন যে তিনি যাদের সঙ্গে মেশেন তারা তো মায়েরই সন্তান, তার গুরু ভাই। মা সে কথা শুনে বলেন, হলোই বা গুরু ভাই, সবার সঙ্গে মেশা কি চলে? সকলের প্রকৃতি কি এক নয়? তুমি অমুকের সঙ্গে মিশো না। মায়ের দীক্ষিত শ্যামাচরণ চক্রবর্তীকে দীক্ষান্তে মা দিনে দুইবার জপ করার নির্দেশ দিলে তিনি ত্রিসন্ধ্যা জপের প্রস্তাব করেন। মা তাতে বলেন, তোমাদের চাকরি আছে, সংসার আছে, দুবেলা জপই তোমাদের পক্ষে যথেষ্ট। রাস্তাঘাটে জপের কি হবে জিজ্ঞাসা করলে মা বলেন, স্মরণ করলেই হলো। চক্রবর্তী মা মাকে পূজাবিধি শিখিয়ে দিতে বলেন। মা বললেন, যার পূজা করবে তার মূর্তির সামনে বা তার উদ্দেশ্যে উপকরণ রেখে প্রণাম করবে, তাতেই পূজা সিদ্ধ হবে। মায়ের দীক্ষিত শ্যামচরণ চক্রবর্তীকে মা জগন্নাথ মাহাত্ম্য সম্পর্কে নির্দেশ দিয়ে বলেছেন, রথ সামনে পুরীতে জগন্নাথ দর্শন করে যাও। ভক্তটি শারীরিক অপটুতার কথা বলে ভিড়ের মধ্যে যাওয়ার অনিচ্ছা প্রকাশ করলে মা আদেশ করছেন, রথে জগন্নাথ দেখবে না, আমি বলছি যাও। যুবক ভক্ত সুরেশ ঘোষ ছাত্রাবস্থায় অপ্রত্যাশিতভাবে মায়ের অহেতুকী কৃপা লাভ করেন। তখন তার পাঠ্যবস্তা মেসে থাকেন, ধ্যান জপ করার নানা প্রতিবন্ধকতা আছে, সুতরাং সময় মতো জপ ধ্যান না করতে পারলে কোনো পাপ হবে কিনা জিজ্ঞাসা করায় মা বলেন, না, পাপ আবার কিসের?
স্নান করে ঠাকুরকে প্রত্যহ প্রণাম করবে আর প্রত্যেক কাজে তাকে স্মরণ করবে, এতেই জপ ধ্যানের কাজ হবে। আর যখন সময় পাবে এক মনে তার কাছে প্রার্থনা করবে। সুরেশ ঘোষ বলেন, তার দ্বারা পবিত্রভাবে সন্ধান করা সম্ভব হবে না। মা বললেন, খুব ভোরে আর রাত্রে ঘুমাবার আগে যা পারো তাই করো। ধ্যান জপ করা তাকে লাভ করবার জন্যে, তার কৃপা পেয়েছো বলেই এখানে এসেছো। স্বামী অরূপানন্দের কাছে মহেন্দ্রগুপ্ত নামক জনৈক ভক্তের দীক্ষা নেওয়ায় বাসনার কথা শুনে মা বলছেন, মন্ত্র নেবার ইচ্ছা তো ভালোই, কিন্তু এই ইচ্ছেটা কি ধর্মলাভের জন্য না কুলগুরুর পাওনা নষ্ট করবার জন্য? না করলে দিতে পারি। দীক্ষাপ্রার্থী জনৈক ভক্ত সুরেন্দ্র মুখোপাধ্যায়কে দেখে মা প্রশ্ন করেন, ব্রাহ্মণ সন্তান বোধ হচ্ছে, তোমার কোনো মূর্তি ভালো লাগে? ভক্তটি বলেন, শিবের কোলে কালী বসে আছেন, এই মূর্তি ভালো লাগে। মা তখন বলেন, শক্তি কি কখনো শিব ছাড়া থাকেন? তোমার শক্তি মন্ত্র।